আফ্রিদি ভাইয়ের একটা ছোট্ট প্রবলেম ছিল, এই প্রবলেমটা থেকে আমি শুরু করি। আফ্রিদি ভাইয়ের সাথে আমাদের দূরত্বটা হয়েছে এই কারণে। ওনার প্রবলেমটা হয়েছে এটা, উনি আমাদেরকে বাইরে কাজ করতে দিত না। মানে ওনার প্রতি আমাদের যে রাগ বা কষ্ট, এটা হচ্ছে মেইন টপিক ওনার। মানে উনি সবসময় চাইতো যে এটা টিএ টিম মানে হচ্ছে রাহি, টিএ টিম মানে অমুক তমুক সেমুক, যারা যারা আছে আমগো টিমের। আফ্রিদি ভাই চাইতোই সবসময় আমরা ওনার সাথে থাকি, যেন ওনার সাথে কাজ করি, আমরা বাইরে কেন কাজ করবো, আমার নিজের কেন চ্যানেল ম্যানেল থাকবে, এগুলো উনি পছন্দ করতো না। তো এটা হয়তো তার স্বাভাবিক, হে আমগরে এত দূর আনছে, ওই দৃষ্টিকোণের মাধ্যমে হয়তো বা সেটা চাইতো। আচ্ছা যাক, চাইতো। এই কারণে আমগো মনের মধ্যে একটু রাগ অভিমান থাকতো। তো আমরাও যদি কোনো উল্টাপাল্টা কোনো কিছু করতাম, ভাই আমগরে মারধর করতো। তো আমি বিষয়টা এমনভাবে বলছি যে উনি কিন্তু অনেক ডেঞ্জারাস, উনি আমারে কুত্তার মতো পিটাইছে, আমি জিনিসটা এইভাবে বলছি। কিন্তু না, পিটাইছে, হ্যাঁ অবশ্যই উনি আমার বেল্ট দিয়ে মারছে, কিন্তু মায়ের মধ্যে ইয়ে আছে, অ্যাজ এ হিউম্যান বিং উনি আমার বড় ভাই। আমি যখন আমার বিবেক খাটাইলাম তখন আমি চিন্তা করলাম, হ্যাঁ অ্যাজ এ হিউম্যান বিং সে আমার বড় ভাই, সে আমার মারতেই পারে, সে আমার মারছে, এটা নিয়ে আমার কোনো ইয়ে নাই। মানে তবুও আমাকে যখন মেইন টপিকে আসতেছি তখন মানে মারছে কেন এটা তো আসতেছি। তো যখন আমাকে ইয়াতে নেওয়া হয়েছে, আমি আসছি, আসার পরে আফ্রিদি ভাইয়ের তো তখন আসিল না, তো তখন ওনার লগে একটু আমার একটু ক্ল্যাশ হয়েছে একটা বিষয় নিয়ে। আমি ওনার একটা বিষয় যে কোনো একটা মানুষকে বলছিলাম যে মানে ওই যে ছাত্র আন্দোলনের পরে আমি একজনের একদম যেটা লিগেল কথা আমি সত্যিটা আজকে বলেছি, ছাত্র আন্দোলনের পরে আমার ভাইয়ার উপর একটু কষ্ট আছিল, ভাইয়া যেহেতু আমার বাইরে কাজ করতে দিত না, আমি একজনকে ফোন করে বলছিলাম যে আফ্রিদি ভাই এটা আমগুলো কোনো কাজ করতে, আমগরে কারোর লগে ভিডিও করতে দেয় না, বাইরে কোনো কাজ করতে দেয় না, হ্যাঁ এবার কাজ করবো এখন থেকে বাইরে। এই কথাটা আবার যারে ভয়েসটা পাঠাইছি সে মেবি যে কোনোভাবে আফ্রিদি ভাইরে পাঠাইছে, পাঠানির পরে আফ্রিদি ভাই অনেক কষ্ট পাইছে বিষয়টা লইয়া, অনেক কষ্ট পাইছে। উনি অনেক কথা হয়েছে, তুই আর ফিসে কেন কথাটা বললি, আমি কি তোর লাই কম করছি? হ্যাঁ আপনি আমার লাই কোনোদিন কম করেন না, আপনি তো সবসময় আমগুলাই করছেন, আজকে তো আপনার কারণেই তো এরকম ইন্টারভিউ, এরকম আমিও মানে সব ঝামেলা ঝুমেলার মধ্যে পড়ে রয়েছি, সবই আপনার কারণে, আপনার কারণে তো আমরা এই জায়গায় আসছি, 2 টাকা ইনকাম করতে, আমার কোনো এগুলো তো কোনো ইয়ে না। আমি সবসময় বলছি আমার ভাই আমার জন্য অনেক কিছু, হ্যাঁ অবশ্যই এখন অনেক কিছু সবসময় থাকবে। ওনার প্রতি আমাদের যে সফট কর্নার, যে মায়াটা আজকে আমাকে মানে আমি তানভীর রাহি, এটার পিছনে একটা ট্যাগ আছে তৌহিদ আফ্রিদি। অনেকে আমার বলে সামসা, হ্যাঁ আমি সামসা শুনতে আমার কোনো খারাপ লাগে না, কখনো লাগবেও না। ইভেন ওনাকে নিয়ে যে এখন স্টেটমেন্টগুলো আমি দিতেছি এটা তো আমার কোনো কষ্ট নেই, আমি প্রতিটা জিনিস আমি একদম পয়েন্টে পয়েন্টে আপনাদেরকে বলি। তো ভাইয়ান আমার উপর খুব মনে কষ্ট এই বিষয় নিয়ে, আমার পিছনে তুই কেন কথা বললি, আচ্ছা যাক কথা বলছি। তো আমি চিন্তা করছি হ্যাঁ তো আর মনে হয় না দেশে আসবে, যেহেতু হেরে নিয়ে এত কন্ট্রোভার্সি চলতেছে, হ্যাঁ এর মতো আছে বিদেশে, আমরাও আছি বাংলাদেশে, আমরা আঙ্গ মতো করে কাজ করে খাই, যাক আল্লাহ বাঁচছি, মনে হয় ভাইয়া আর আমার ধরবে না। ঠিক 2 মাস পরে ভাইয়া হঠাৎ করে একদিন ভিডিও কল দিছে আমারে।
ভিডিও কল দিছিল, আমি কই আয় হ্যাঁ রে ভাইয়া ভিডিও কল দিছে কি না কি কয়, আমি কি কোনো অকারেন্স করছি নাকি? হে ফোন দিলে আবার আমরা ভয় পাইতাম কি আমরা কোনো আকামুকাম করছি নাকি, তার কাছে রিপোর্ট গেছে নাকি। আমরা হ্যাঁ, আমরা যদি কোনো আকামুকাম করতাম, কোনো দুষ্টামি ফাইজলামি করতাম, মানুষ তার কাছে বিচার দিত। ওই সুবাদে আমি চিন্তা করছিলাম যে আচ্ছা আমি কি কোনো কিছু করছি, ভাইয়া হঠাৎ ভিডিও কল দিলে অনেকদিন কথা হয় না। উনি ওই 2 মাস 1 মাস পর পর একদিন ফোন দিত, এটা কিন্তু ওনার সব সময়। এখন সব বিষয়ে আমি সুন্দরভাবে আসতেছি। পরে দি যখন ফোন দিছে, আমি ফোন দেখে আমি ভয় পাই গেছি। ভয় পাইছি, ভয় পাওয়ার পরে আমি কই ভাইয়া ফোন দিছি, ভিডিও কল ধরছি, রাহি শুন আমি কিন্তু দেশে আসছি, তুই কিন্তু আমার লগে দেখা করবি, আলটিমেটাম দিছি তোর 3 দিনে, 3 দিনের ভিতরে আমার লগে দেখা করবি, তাহলে তোর খবর আছে। পরে আমি কই আচ্ছা ভাইয়া ঠিক আছে, আমি আসি আসি কইলাম। তা আমি গেলাম অফিসে গেলাম, অফিসে যাওয়ার পরে ওই দিন আর লগে পরে কথাবার্তা অফিসেরগুলো অফিসে শেষ, কথাবার্তা কইছে, আমার বলছে এগুলো আর বলিস টলিস না, পরে আমি সরি টরি বলছি, যা যা হওয়ার হইছে, গেল এটা। এরপরে তার লগে আমার আর দেখা সাক্ষাৎ নেই। আবার September, October, November, December গেছে, জানুয়ারি 3 তারিখে আফ্রিদি ভাইয়ের জন্মদিন, জানুয়ারি 3 তারিখে, মানে 2 মাস গ্যাপ গেছে, এরপরে আবার গেছি আমি জানুয়ারি 3 তারিখে। অনেক পোলা পাইন তখন আসে নাই, তো আমি গেছিলাম আমার এলাকাতে, আমার ভাই বেড়াদার আমাকে বন্ধু বান্ধব মিলে আমরা একটা বিশাল বড় টিম গেছিলাম। গেছি, যাওয়ার পর ভাইয়ের লগে কেক কাটছি, ভাই অনেক খুশি হয়েছে। এটাই তার লগে আমার লাস্ট দেখা, মানে ফেস টু ফেস এই 1 বছর 2 মাসের ভিতরে লাস্ট দেখা। 2 দিন হয়েছে, একদিন অফিসে গেছি, একদিন হচ্ছে ওনার জন্মদিনের দিন গেছে। আর এর ভিতরে 8-10 বার মানে সব মিলে আর কি ফোনে কথা হয়েছে, কাজে কাজে কথা হয়েছে, কাজ হয়েছে, ত্রাণ পাঠাইছে এটা লাগে কথা হয়েছে, অমুক একটা বেজালের কথা হয়েছে, তমুক একটা বেজালের কথা হয়েছে, এই কামের কামের কথা। <coughs> যাই হোক, এনিওয়েজ পরে গেল এই ভেজালটা। এবং লাস্ট যেদিন কথা হয়েছে আমার তার সাথে মেবি 14ই মে, 14ই মের আগে হঠাৎ একদিন আমার ফোন দিছে রাইতের 10টা বাজে। তো ভাইয়া কিন্তু সবসময় আঙ্গরে তার গন্ডির ভিতরে রাখার চেষ্টা করতো, এটা কিন্তু আফ্রিদি ভাইয়ের একটা অভ্যাস। উনি আমাদেরকে সবসময় চাইতো ওনার মুডের ভিতরে আমরা যেন থাকি, মুডের বাইরে যেন বেশি দূরে না চলে যায়। উনি ভাবতো যে আমরা হয়তো বা ওনারে ছেড়ে যদি বাইরে চলে যাই তাহলে হয়তো ভাবতো আমরা আর আসবো না ওনার কাছে। এটা হয়তো বা ওনার এটা মনের ধারণা, মানে এটা আমি ফিল করি আর কি, হয়তো বা এটা আসলে ওনার ভুল ধারণা ছিল। আমরা যদি বাইরেও কাজ করতাম দুমায়া তাইলে মানে আরো ভালো হইতো, ওনারও নাম হইতো। তো ওই আফ্রিদি একটা আর্টিস্ট বানাই দিছে বাংলাদেশের মধ্যে, তো অবশ্যই আমরা তো বানাইছি, আমি তো এখন নিজের মতো নিজে চলতেছি না। তখন একটা টাইমে যখন দেখছে যে না আমরা কথা শুনি না, তখন কিন্তু আমরা আমগো মতো কাজ করতেছি, কোনো মানা টানা নেই, এটাও আসতেছি সুন্দরভাবে। পরে ভাইয়া আমারে ভাবছে আমি কারো কাছে আবার ওই যে 5ই আগস্টের পরে যেরকম বলছিলাম না যে ভাইয়া আমগোরে বাইরে কাজ টাজ করতে দেন, এরকম কোনো কথা আবার অন্য কাউরে বলে ফেলি নাকি। তো উনি একটু আঙ্গুরে ছোট্ট করে ভয় দেখাইতো, ছোট্ট করে ভয় দেখাইতো কি মানে ধমক দিত যে এগুলা করিস না, এই যে দেখছস তুই মনে করিস না তোর ভাইয়া কিন্তু শেষ, এই সেই, হ্যাঁ।